বার্ষিক ১০% মুনাফায় ৮০০ টাকার ২ বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এই অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করার চেষ্টা করব। প্রথম মেথড অনুযায়ী আমরা সূত্রের মাধ্যমে করার চেষ্টা করব। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো C equal to P into 1 plus R to the power N। তাহলে এখানে P হলো আসল বা মূলধন, সেটা হলো ৮০০ টাকা, ইন্টু 1 প্লাস আর হলো সুদের হার বা মুনাফার হার, অর্থাৎ 10/100, এন হলো সময় 2 বছর, তাহলে ইকুয়াল টু 800 ইন্টু 1 প্লাস একটা শূন্য কাটা যাবে, তাহলে 1/10-এর হোল স্কোয়ার ইকুয়াল টু 800 ইন্টু এক লসাগু করলে 10, 10 প্লাস 1 এর হোল স্কোয়ার, তাহলে এখান থেকে পাবো 800 ইন্টু 11/10-এর হোল স্কোয়ার। তাহলে 11/10-কে আমরা দুইবার লিখতে পারি, কাটাকাটি করলে এখান থেকে দুইটা শূন্য যাবে, তাহলে 8 গুণ 11 গুণ 11 গুণ করলে আমরা 968 টাকা পাবো। এখন দ্বিতীয় মেথড অনুযায়ী আমাদের এখানে যেহেতু চক্রবৃদ্ধি মূলধনের কথা বলছে, সেজন্য আমরা প্রথমে আমাদের আসল টাকা অর্থাৎ 800 লিখব, এবং এখানে সময় যেহেতু 2 বছর আছে সেজন্য আমরা দুইবার সার্কেল কমপ্লিট করব। তাহলে প্রথম বছরের জন্য মূল টাকার 10% অর্থাৎ 800 টাকার 10% হবে, 800 টাকার 10% সুদ হবে 80 টাকা। দ্বিতীয় বছরের জন্য 800 টাকার 10% সুদ, 800 টাকার 10% সুদ হবে 80 টাকা, এবং প্রথম বছরে যে 80 টাকা ছিল সেটারও 10% সুদ অর্থাৎ 80 ইন্টু 10%, তাহলে ইকুয়াল টু পাবো 8 টাকা। তাহলে এখন আমাদের প্রথম বছরের জন্য আমরা যেটা পেয়েছি এবং আসল সহ যোগ করব, তাহলে পাবো 80 এবং 80, 800 এবং 80 যোগ করলে 880 যোগ 80 যোগ 8 88, তাহলে 880 এবং 88 যোগ করলে পাবো 968 টাকা। অর্থাৎ আমাদের চক্রবৃদ্ধি মূলধন হলো 968, অর্থাৎ উত্তর গ। ধন্যবাদ সবাইকে।